আসসালামু আলাইকুম আপুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চিন্তা করে দেখলাম বসে থেকে আর লাভ কি, যতটুকু কাজ পারি কাজ চালিয়ে যাই। যে দিনকাল পড়েছে এখন দেশের, না খেয়ে মরতে হবে। তো যতটুকু কাজ পারি ছোটোখাটো সেই কাজ দিয়ে শুরু করে দিলাম। যদিও আমি আমার ঘরের জিনিস তৈরি করতাম, ঘরের জামা কাপড়ই তৈরি করতাম, এখন চিন্তা করে দেখলাম যে অবস্থা চলছে বর্তমানে দেশের, এমনিতেই সরকার থাকাকালীন সাধারণ জনগণ না খেয়ে মরেছে, আর এখন যে ভাঙচুর, দেশের যে অবস্থা, সেই অবস্থায় মনে হয় না বসে থেকে বুদ্ধিমানের কাজ হবে। ঘরের একটা সদস্যই বলতে পারো যে কর্মজীবী হয়, যেমন বাবা, ভাই, তো তার সাথে যদি একটুখানি হাত লাগিয়ে কাজ করি কিংবা তার সাথে যদি একটু মিলে মিশে আমরা ওয়াইফরা, আমরা যারা আছি ঘরে বসে থাকি, ঘরে বসে থেকে যদি হাতের কাজ যে যেটাই পারো সেটা দিয়ে শুরু করো। কারণ হচ্ছে এখন যে অবস্থা চলছে, বসে থেকে আর লাভ কি বলো, বসে থেকে মনে হয় না যে বুদ্ধিমানের কাজ হবে। তো চিন্তা করলাম যে এভাবে বসে থেকে আর লাভ নেই, তো বাইরের কিছু কাজ এসেছে, অর্ডার এসেছে, তো শুরু করে দিলাম বিসমিল্লাহ নাম নিয়ে। তো সেটাই তোমাদের সাথেও শেয়ার করছি যে এতদিন ঘরের কাজই করেছি, ঘরের মেয়েদের আমার নিজেদের পোশাক তৈরি করেছি, এখন বাইরের অর্ডার কিছু কাজ নিব। তো বসে থেকে লাভ নেই, এটাই বুদ্ধিমানের কাজ হবে আমার মনে হয়। তো এই যে শুরু করে দিয়েছি আমি, কেটে কুটে রেডিও করে দিয়েছি, অলরেডি একটা ড্রেস তৈরি করেছি। তো বেশি ডিজাইন করিনি, কারণ হচ্ছে রাফিউজের জন্য, সেই জন্য ডিজাইন তেমন একটা ছিল না তাই। আর বর্তমানে যেই আমি পোশাক সেলাই করি সেটার মধ্যে আমি তেমন কোনো ডিজাইন দেই না, কারণ হচ্ছে আমি যেরকম পারি মোটামুটি নর্মালের মধ্যে আর যেরকমই হালকা পাতলার মধ্যে ডিজাইন দিয়ে আমি শুরু করে দিয়েছি। তো চেষ্টা করব সামনেতে ডিজাইন করার, কারণ হচ্ছে ডিজাইন করব সময়ের ব্যাপার, আর সব কাজ যেহেতু ঘরের করে তারপরে আমার অবসর সময় এটা করতে হয়, তাই তেমন একটা ডিজাইন আমার দেওয়ার ইচ্ছাও থাকে না, আর নিজেরটা হলে তো আর কোনো কথাই নেই। তো মোটামুটি একটুখানি যখন মন চায় তখন ডিজাইন দিয়ে পড়ি। আর তার ফাঁকে ফাঁকেই এই যে দেখো আমারও একটা ড্রেস মাঝে মধ্যে তোমাদের সাথে শেয়ার করি ভিডিওর মধ্যে, যে একটু একটু করে কাজ করে এই যে এই ড্রেসটাকে আমি শেষ করলাম। তো লেসটা লাগানো হয়েছে, লেসটা কিন্তু আমি বেশি লাগাইনি, আর হচ্ছে আগাও মুড়ে দেইনি, কারণ লেসটা যতখানি ছিল মাপ দিয়ে দেখি পুরোপুরি আমার যাটা মানে যেখানে যেখানে দেওয়ার সেখান পর্যন্তই হয়, কিন্তু যে শিলি বটে দেওয়ার মতো কোনো লেস বেশি নেই। তো তার জন্য আমি কি করলাম যে মেস লাইট দিয়ে আমি সেই আগাগুলো একটু পরে দিলাম যেন আমার এই আগাগুলো থেকে সুতা না ওঠে। তো এই যে তোমাদের সাথে শেয়ার করলাম, আমার ড্রেসটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো এই যে এটার কালারটা বলতে পারো যে আকাশিও না আর হচ্ছে পেস্ট কালারও না, তার মাঝামাঝি কালারটা খুবই সুন্দর। তো এই যে ড্রেসের ওড়নাটার মধ্যে আমি দুই পাশে লাগিয়ে নিয়েছি লেসটা, খুবই সুন্দর লাগছে। আমার একটা লেস দিয়ে পরার ইচ্ছে ছিল, তো কাজকর্মের জন্য আর এই যে এত গর্জিয়াস এত জটিলভাবে যাই না সবসময়, মানে সাপসিদা পড়তে মানে পরার ইচ্ছা থাকলেও পড়তে পারি না। তো যেটা বলতে চাইছি এই যে হাতার মধ্যেও তো একটুখানি হালকা একটু ডিজাইন দিয়েছি, এটাকে তোমরা না বললেও চলে যে ডিজাইন, এটা তেমন কোনো ডিজাইন হয়নি, তারপরও আমি একটু যা জাস্ট মানে দিতে পেরেছি এতখানি, তো দিয়েছি। ভালো লাগলে একটি কমেন্ট দিয়ে দিও, লাইক দিয়ে দিও প্লিজ। আর এই যে দেখো আমি গলাটার মধ্যে মানে কি গলার ডিজাইন দিয়েছি, এটা তোমরা কতখানি বুঝতে পারছো আমি জানি না, তো চেষ্টা করছি তোমাদের বোঝানোর জন্য। এটা হচ্ছে পাতিল গলা, যে আমাদের পাতিলের একটা মুখ থাকে সেই পাতিলের একটা পাতিল গলা বলে। তো এই যে আমি তোমাদের যতটুক পারছি ততটুক দেখানোর চেষ্টা করছি, কতখানি বুঝতে পারছো আমি জানি না। তো এই তো আমার জামা, আর হচ্ছে যে নিচের জায়গার মধ্যে যে আমি সামনেতে একটুখানি লেস দিয়ে দিয়েছি, এই হচ্ছে আমার লেস। আমি মোট সাত গজ লেস দিয়ে আমি আমার এই যে জামাটাকে কমপ্লিট করেছি। আর একটু দেওয়ার ইচ্ছা ছিল বাট দিতে পারলাম না, তার কারণ হচ্ছে লেসটা ছিল না। আর জানোই তো একটা জিনিস আনার পর পরে আনতে গেলে সেটার তার সেই ডিজাইন মতো সেই প্রিন্টের মতো পাওয়া যায় না, তো সেই কারণ হচ্ছে এটা যে আমি আর পাইনি। আর এই যে হচ্ছে আমার রান্না বান্না শুরু করে দিয়েছি। তো আজকে রান্না বান্না কি করব, আজকে নিয়ে নিয়েছি আইড় মাছ। তো আইড় মাছটা আমি চার টুকরা ছিল, চার টুকরাকে ভেজে মোটামুটি বলতে পারো যে বেশি কড়া ভাজাও না আর হালকা ভাজাও না, মোটামুটি ভা ভেজেছি। তো ভাজার পর আমি কাটাগুলো কি সরিয়ে নিচ্ছি, তেমন তেমন ভালোভাবে আমি কিন্তু এটাকে বাছিনি, দু একটা কাটা ছিল কিন্তু ভর্তার মধ্যে এই কাটা কিন্তু বড়রা বেছে খেতে পারে। তো এই যে দেখো আমি কাটাগুলি ফেলে দিয়েছি। আর এটার মধ্যে আমি ভেজে একটু আদা রসুন দিয়ে দিয়েছি। তো এই আদা রসুনটা দেওয়ার পর আমি আবার কিছুক্ষণ ভেজে নিব। এটা হচ্ছে তোমার বলতে পারো হাতের, মানে দেখতেই পারবা যে আমি কি রান্না করলাম। এটা তোমার চুলায় একটা ভর্তা বানিয়ে নিয়েছি, মানে অনেকে তো হাতে বানায়, তো আমি এটা চুলার মধ্যেই কাজটা করেছি। কারণ হচ্ছে মাছটা বের করেছিলাম, তো মাছটা আইড় মাছে কিছুটা স্মেল, তো সেই স্মেলটা আমার ভালো লাগছিল না, যার কারণে আমি এই পদ্ধতিটা করেছি। কারণ ফেলাও যাবে না, খাওয়া হয়ে যাবে, মজাদার একটা খাবার। তো এই যে আমার হাতটা ধুয়ে পানিয়ে দিয়েছি, কারণ হচ্ছে মরিচ মরিচটা ডলে নিয়েছিলাম হাতে, শুকনা মরিচ আর হচ্ছে পেঁয়াজ তাওয়ার মধ্যে ফ্রাই প্যানে ভেজে আমি হাতে ই করে নিয়েছি, ডলে নিয়েছি। তো এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর হচ্ছে লেবু পাতাও দিয়ে দিয়েছি, কারণ ওই যে বললাম যে মাছের মধ্যে একটা স্মেল করে, সেই স্মেলটা আমার ভাল লাগছিল না, যার কারণে আমি এই যে লেবু লেবু পাতা দিয়েছি আর ধনিয়া পাতা দিয়েছি। তো দেওয়ার পর কিছুক্ষণ একটু পানি দিয়ে কিন্তু ভালো মতো এই যে মশলাটাকে একটু কষিয়ে নিলাম। আর এই যে দেখো, এটা কিন্তু একটা ভর্তা বানিয়েছি। ভর্তাটা চুলার মধ্যেই হয়েছে, কারণ মাছ ভাজার পর পর আমি একটু হলুদ দিয়ে দিয়েছি। তো আমি তোমরা বুঝতেই পারছো পেরেছো যে আমি কিভাবে ভর্তাটা বানিয়ে নিয়েছি। তোমরাও চেষ্টা করে দেখবা, ভর্তাটা খুবই মজা হয়েছিল। দুপুরেই তিনজন শেষ করে ফেলেছি, বড় মেয়ে, আমি, তোমাদের ভাইয়া। তো ছোট ছেলে মেয়েরা তো এই ঝাল খেতে পারবে না, আর ওদের দেওয়া হয়নি, ওদের জন্য অন্য কিছু রান্না করা হয়েছে। আর এই যে তোমাদের আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে যে আমি বলেছিলাম যে এর আগের ভিডিওতে যে তোমাদের পটলের কোপ্তা দেখাবো। তো এই হচ্ছে আমার পটলের কোপ্তা। এই যে দেখো, আমি পটলের বিচি কিন্তু সবগুলার বের করে নিয়েছি চামচ দিয়ে কেচে কেচে। তো এই যে বিচিগুলো এখন আমি হাত দিয়ে মথে নিব। তো হাত দিয়ে মথে নেওয়ার পর ভালো করে মথতে হবে যেন একেবারে ভর্তার মতো হয়ে যায়। তো এই যে দেখো, সাধারণত কিন্তু আমার ঘরে পটল খাওয়া হয় না, আমার মেয়েরা কিন্তু বিচির জন্য পটল খায় না, ভেজে দিলেও বিচি ফেলে দেয় ভিতর থেকে, মোট কথা ফেলে দেয়, খাওয়া হয় না, একমাত্র আমি খাই। আর যখন রান্না করি, তরকারি রান্না করি, তখন ভিতরের বুকাটা ফেলে দেই। ভিতরের বুকাটা বলতে ভিতরে যে অংশটা তোমাদের দেখালাম সেটা পুরো ফেলে দিই, ফেলে দিয়ে তরকারি রান্না করি। তো এখন আজকে যেভাবে আমি রান্না করলাম, চেটে পুটে শেষ করে ফেলেছে। মেয়েরা বলছে খুব মজা হয়েছে, আমার ছোট মেয়ে সহ খেয়ে ফেলেছে। আর এই যে দেখো, আমি সাথে কিন্তু একটা আলু নিয়েছিলাম, আলুটা সিদ্ধ করে নিয়েছি কাল রাতেই, গ্যাসের সমস্যার জন্য চুলায় গ্যাস থাকে না, তো আমার রান্না বান্না তো তাড়াতাড়ি করতে হবে, সেজন্য আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি কাল রাতে। আর এই যে সাথে একটা ম্যাগি মশলা, তো এই যে দেখতেই পাচ্ছ আমরা কি মানে আমি কি দিয়েছি এটার মধ্যে, পটলের যে বুকাটা সেই বুকাটা ভালো করে মথে পেঁয়াজ দিয়েছি, মরিচ দিয়েছি, হলুদ দিয়েছি, ধনিয়া পাতা, জিরা যা থাকবে তোমাদের তোমার ঘরে সেটাই দিবে। আর হচ্ছে সাথে একটা যদি ম্যাগি মশলা দিতে পারো তাহলে তো কোনো কথাই নেই। তো তোমরা পরিমাণ মতো দিবে, তোমার ঘরে যতখানি বানাবা সেই অনুযায়ী দিবে। তো বেশি বানালে বেশি মশলা ইউজ করবে। আর এখানে আরেকটা কথা হচ্ছে, তোমরা যদি মরিচ শুকনা মরিচ গুঁড়া দিতে পারো এটার মধ্যে তাহলে আরও মজা হবে, আরও টেস্ট হবে। তা আমি বাচ্চার কথা চিন্তা করে যে এটা যেহেতু মেয়ে, ছোট মেয়েও পছন্দ করেছে খাবারটা, তো ওর জন্য বানানো হয়েছে যে একটা দুটো করে মেয়েদের খাওয়ানো শেখাতে হবে, তো এই জন্য এভাবে রান্না করেছি। আর তাছাড়া একটা রেসিপি দেখেও রান্না করেছি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবাই খেয়েছি, সবাই স্বাদটা বুঝতে পেরেছি, খুব মজা লেগেছে। তোমরা ট্রাই করে দেখতে পারো কেমন হয়েছে, কি কেমন লাগে রান্না করে। তো এই যে দেখো ভালো করে মথে নিলাম। আর এইদিকে আমি চুলার মধ্যে রান্নাও বসিয়ে দিয়েছিলাম, তেলাপিয়া মাছ বাছছিলাম, তরকারি রান্না করব। তো অন্য কিছু আর দেখালাম না, আমার কাছে মনে হলো যে এই দুইটা রান্না আমি তোমাদের সাথে একটু শেয়ার করি, তো সেই জন্যই শেয়ার করলাম। তো এই যে দেখো মাছ ভাজার ফ্রাই প্যানের মধ্যে আমি এই যে পটল কোপ্তাটা বানিয়ে ফেলবো। আর এই যে এই যে ভর্তাটা, এই ভর্তাটার মধ্যে তুমি ঝালটা আর একটু বেশি দিলে আমার মনে হয় যে বড়দের জন্য খুবই টেস্টি একটা খাবার হবে। তো এই যে আমি প্রত্যেকটা পটলের ভিতরে কিন্তু চেপে চেপে এই ভর্তাটা দিয়ে দিয়েছি। তোমরা চেষ্টা করবে যে একটুখানি চেপে চেপে দেওয়ার জন্য, কারণ এটা যদি চেপে চেপে না দাও তাহলে কিন্তু ভালোভাবে এই জিনিসটা থাকবে না এটার ভিতরে, যখন ভাজবে তখন ভাজার সময় বেরিয়ে যাবে। তো এই যে এইভাবে আমি সব কটার ভিতরেই দিয়ে দিলাম। আর এই যে তোমাদের সাথে আমি ভিডিওটা ভয়েস দিচ্ছি, তো এই সময় আমার অরিজিনাল সাউন্ডটা আমি কমাতে মানে সব সবগুলার কমিয়েছি, কিন্তু এই যে চেঁচামেচি শব্দটা এটা এই জায়গায় এসে হয়তো বা আমি ভুলে ভুলবশত সাউন্ডটা অফ করা হয়নি, যার কারণে যে দেখো আমার ঘরে মেয়েরা কেমন চেঁচামেচি করছে, আমার ছেলেও কেমন চেঁচামেচি করছে, হইচই। যাই হোক, এরকম বাচ্চারা ঘরে থাকলে চেঁচামেচি শব্দ একটু হয়, এটাই স্বাভাবিক, এটা কোনো অস্বাভাবিক কিছু না। আর এই যে এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে, যে দেখো আমি সব কটার ভিতরেই এই যে পুরটা দিয়ে দিয়েছি।
তোমাদের বারবার বলছি যে এটার মধ্যে যদি তোমরা মরিচ, শুকনা মরিচের গুঁড়াটা ইউজ করো তাহলে তোমাদের হেভি লাগবে খেতে। আর তোমরা শুধুও খেতে পারো, বাদ দিয়ে খেতে পারো। তো আমি খেয়েছি, আমি সেজন্যই বলছি খুব মজা হয়েছে। পটল যারা খায় না, যাদের ঘরে পটলটা খাওয়া হয় না, তোমরা এভাবে ট্রাই করে খাওয়াতে পারো বাচ্চাদের, আর নিজেরাও খেতে পারো। খুবই মজা হয়েছে, আমি বারবারই বলছি যে খুবই মজা হয়েছে, একটা মজাদার খাবার হয়েছে। এটা যে না খায় সেও খাবে। এটার ভিতরে যে স্মেলটা, মশলার একটা গ্রান, সেটাও খুব ভালো লাগছিল। আর এই যে দেখো আমি সবগুলোই ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর কিন্তু আর একটা কথা, এটা হচ্ছে ডুবা তেলে কিন্তু ভাজা যাবে না, এটা তোমরা মানে হালকা তেলে ভাজতে হবে, কারণ ডুবা তেলে ভাজলে তোমাদের এই যে এই যে ভিতরের পুরটা বেরিয়ে যাবে। এই যে দেখো আমি কিন্তু হালকা তেলেই ভেজে নিয়েছি আর হালকা হালকাভাবেই নেড়ে চেড়ে দিয়েছি। এটাকে জাস্ট আলতোভাবে উল্টাতে হবে, এত তাড়াহুড়া করবে না, এত ঝটপট করবে না, যেই রকম খাবার সেইভাবে নাড়াচাড়া করতে হয়, এটাই নিয়ম। রান্নার এই কৌশল, রান্নার এইটাই একটা বেস্ট কৌশল, কারণ সব কিছুতে তাড়াহুড়া করলে কিন্তু হয় না। এই যে দেখো আমার পটলের কোপ্তাটা হয়ে গেছে। আর আজকে আমি তোমাদের সাথে সকাল সকালই রান্না বান্না সব কিছুই করে ফেলেছি, তোমাদের সাথেই শেয়ার করলাম সেগুলা।